গ্রিন সিলেকশনের একটা প্রিমিও সিলভার কালার, জি প্যাকেজের ভিতরে বিস্কিট কালার, অসাধারণ ফ্রেশ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস দুই হাজার সাতের লাস্ট শেপ, দুই হাজার সাতের একটা প্রিমিও গ্রিন সিলেকশনের, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশনের একটা গাড়ি, এ প্রিমিও সিলভার কালার, একেবারে অসাধারণ। সামনের কোমা দেন একবারে ফ্রেশ, হেডলাইট দেন গ্রিন সিলেকশনের হেডলাইট, অসাধারণ ফ্রেশ, চাক্কা সাইডটা নতুন একবারে। আর ভিতর ভিতর ভিতরের সাইডটা দেন একবারে ভালোবাসার তাজমহল, একবারে গ্রিন সিলেকশনের গাড়ি, প্রত্যেকটা সুইচ এলো সিলভার কালারের।
সিলভার
জি জি, পুরাই একবার ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি। গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাআল্লাহ। বেজ ইন্টেরিয়ার গাড়ি। আর ভিতরটা দেন একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি,
হ্যান্ডেল সহকারে ভাই।
হ্যান্ডেস কাপ হোল্ডার সহকারে গাড়ি। আর পিছনের সাইড দেন একবার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পিছনে একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা পুরোই একটা ভাবের গাড়ি, যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ। আর বাম সাইড দেন একবারে পুরোই ফ্রেশ, একবার নতুনের মতো প্যাকেট একটা গাড়ি। আর ভিতরটা দেন একবার অসাম একটা গাড়ি,
এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, খুব সুন্দর গাড়ি, সিলভার কালার এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
জনপ্রিয় গাড়ি। জি, বেজ ইন্টেরিয়ার গাড়ি, একবার সামনে পিছনে ডাইনে বামে সব গ্লাস অরিজিনাল।
এবং ইঞ্জিনের কন্ডিশনটা কি ভাই?
ইঞ্জিন একবারে ফ্রেশ এবং নিখুঁতের মতো, একবারে নিখুঁত একটা ইঞ্জিন।
ভাই এলপিজি করা,
এটা এলপিজি করা আছে, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি, একবার ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থায় আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে আছে, কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই।
জি না,
আর এগুলো সব জাপানি স্টিকার ভাই,
একবার ফুল জাপানি স্টিকার।
না বানাতে কি সিএনজি বা এলপিজি করা।
জি জি জি, প্রিমিও একবার লাস্ট শেপ, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশনের একটা প্রিমিও সিলভার কালার, জি প্যাকেজের ভিতরে বিস্কিট কালার, অসাধারণ ফ্রেশ। এটার দাম চাচ্ছিল সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।